হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের যে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের প্রথম বর্ষের যে ভর্তি বিজ্ঞপ্তি, এটা ইতিমধ্যে প্রকাশ করা হয়ে গেছে। আজকে বিকাল চারটা তিরিশ থেকে এটার অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা কীভাবে এখানে নির্ভুলভাবে অনলাইনে আবেদন করবেন এবং হচ্ছে আপনাদের ছবি ও স্বাক্ষর কীভাবে আপনারা রিসার্চ করবেন এবং কীভাবে আপলোড করবেন এবং কীভাবে ফি প্রদান করবেন, অল ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তো প্রথম দিকে আমি যদি একটু সার্কুলারটা হালকা করে ব্যাখ্যা করি, যে আমাদের হচ্ছে এই যে জাহাঙ্গীরনগরের যে সার্কুলারটা যেটা আছে, যে এটা মূলত হচ্ছে এখান থেকে যে আবেদনের সময়সীমা যেটা দেওয়া আছে যে হচ্ছে চার বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল চারটা তিরিশ থেকে সাতই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আর এখানে A B C D E A B C D এই চারটা ইউনিটের জন্য আবেদন ফি আটশো টাকা, ই ইউনিটের জন্য সাতশো টাকা, আর সি ওয়ান ইউনিট ইউনিট এবং আইবি এর জন্য এখানে ছয়শো টাকা আবেদন ফি এখানে দেওয়া হয়েছে। আর ভর্তি পরীক্ষা তারিখ যা দেওয়া আছে, সম্ভাব্য তারিখ একুশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে ভর্তি পরীক্ষাটা হবে। এখানে শুক্র শনিবার আর হচ্ছে সরকারি ছুটির দিন ব্যতীত মোটামুটি এখান থেকে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন এখানে জিপিএ যে শিথিলতা আছে, এখানে মূলত হচ্ছে এ ইউনিটের জন্য যেটা আসলে সায়েন্স অনুষদ, এখানে মূলত এসএসসি এবং এইচএসসি উভয় উভয় শাখায় জিপিএ ফোর করে এইট পয়েন্ট ফাইভ থাকতে হবে। আর বি ইউনিট যেটা সমাজবিজ্ঞান অনুষদ, সি ইউনিট, এখানে মূলত এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ করে টোটাল হচ্ছে এখানে এইট পয়েন্ট ফাইভ থাকতে হবে, এটা শুধুমাত্র বিজ্ঞানের জন্য। আর মানবিকে যারা আছে তাদের থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে। সি ওয়ানের জন্যও সেম থ্রি পয়েন্ট ফাইভ করে সেভেন ফাইভ থাকতে হবে। ডি ডি ইউনিটের জন্য ফোর করে পৃথকভাবে নাইন থাকতে হবে। আর ই ইউনিটের জন্যও সেম ফোর করে পৃথক নাইন থাকতে হবে। তো এখানে আর আইবি এর ক্ষেত্রে আপনার হচ্ছে বিজ্ঞানের জন্য three point five three point পঁচাত্তর করে হচ্ছে আট থাকতে হবে। আর যারা মানবিকে আছে তাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে। তো মূলত আবেদনের যে সময়সীমা এটা তো এইটুকুই। আর এরপরে হচ্ছে কোন ইউনিটে কোন কতটা পদ আছে এটা আপনারা এখান থেকে দেখে নেবেন, মানে কোন ইউনিটের জন্য কী কী সাবজেক্ট আছে, আপনার হচ্ছে ন্যূনতম যে সাবজেক্ট ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো কী কী আছে, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমি এখান থেকে হচ্ছে ডিরেক্ট আবেদনের প্রসেসে চলে গেলাম। তো এখান থেকে প্রথম ধাপ হচ্ছে আমাদের এখানে মোট পাঁচটা ধাপ। তো প্রথম দিকে আমাদের ন্যূনতম যোগ্যতা যাচাই যে অপশনটা আছে এটা এখান থেকে আমাদের ইনফরমেশন দিয়ে যাচাই করতে হবে। দুই নম্বর মোবাইল নম্বর যাচাই করতে হবে। তিন নম্বর ছবি ও স্বাক্ষর এখান থেকে আপলোড করতে হবে। চার নম্বরে ফি দিতে হবে এবং পাঁচ নম্বরে আমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো প্রবেশপত্র মূলত পনেরো ডিসেম্বর থেকে এটা ডাউনলোড করা শুরু হয়ে যাবে। তো এখান থেকে আমাদের যে নতুন যে আবেদন যেটা আছে এটার উপরে একটা ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি নতুন আবেদনের উপরে একটা ক্লিক করে দিলাম।
তো নতুন আবেদনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের উচ্চ মাধ্যমিকের আপনার প্রথমে বোর্ড দিতে হবে, তারপর পাশের সন দিতে হবে, এরপর রোল নাম্বার দিতে হবে। এরপরে হচ্ছে আপনার মাধ্যমিকের যে ডিটেলসগুলো আছে সেগুলো এখান থেকে ফিল আপ করতে হবে। তো প্রথমে আমি এখান থেকে উচ্চ মাধ্যমিকের বোর্ড যেটা আছে, আমি আমার যে অ্যাপ্লিকেন্ট তার বোর্ড সিলেক্ট করলাম, তারপরে তার পাশের সন। এখানে আপনার যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন সেকেন্ড টাইম হিসেবে তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে উচ্চ মাধ্যমিকের যে রোল যেটা আছে সেটা আপনার এখান থেকে ফিল আপ করতে হবে। এখানে মূলত আমাদের রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে সেটা কিন্তু লাগতেছে না। তো আমি এখান থেকে আমার উচ্চ মাধ্যমিকের রোল যেটা সেটা এখান থেকে ফিল আপ করে দিলাম। এরপরে এখান থেকে এসএসসির যে ইনফরমেশনগুলো সেগুলো ফিল আপ করতে হবে। তো প্রথমে এখান থেকে বোর্ড সিলেক্ট করতে হবে, এবার পাশের সন যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে দু হাজার চব্বিশ বলতে যারা আপনারা ইমপ্রুভমেন্ট দিয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আমি এখান থেকে এসএসসি ইনফরমেশন এটা দিলাম। এরপরে হচ্ছে এসএসসির যে রোল যেটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, এটা দিলাম। এরপরে হচ্ছে নিচে পরবর্তী ধাপ লেখা আছে একটা অপশন, এখান থেকে আপনাকে এই পরবর্তী ধাপের যে এটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে আপনার যদি সকল ইনফরমেশন সঠিক থাকে তাহলে এখান থেকে আপনাকে এই এই অপশনগুলো দেখাবে, আপনার নাম দেখাবে, আপনার পিতার নাম দেখাবে, তারপরে হচ্ছে মায়ের নাম দেখাবে। আপনি উচ্চ মাধ্যমিকে আপনার জিপিএ এবার মাধ্যমিকের জিপিএ এবং অটোমেটিক এখান থেকে শো করবে। তো এরপরে আপনি কোন কোন ইউনিটে এখান থেকে আবেদন করতে পারবেন সেই ইউনিটগুলো এখান থেকে শো করতেছে। তো আমার অ্যাপ্লিকেন্ট এখান থেকে বি, সি এবং সি ওয়ানে আবেদন করতে পারবে, যেহেতু সে হচ্ছে আর্টস অনুষদ থেকে পরীক্ষা দিচ্ছে, ইন্টার পরীক্ষা। তো এরপরে এখান থেকে আপনার হচ্ছে নিচের দিকে যদি আসি, আমাদের এখান থেকে মোবাইল নাম্বার যাচাই করতে হবে। তো এখানে হচ্ছে আপনার একটা ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে এবং নিচের দিকে একটা ইমেল নাম্বার দিতে হবে। তো এখানে ফোন নাম্বার, আপনি যে ফোন নাম্বারটা দিবেন মূলত সেই ফোন নাম্বারে আপনার সকল ইনফরমেশনগুলো এখান থেকে পাঠানো হবে। ধরেন আপনার আপনি যে প্রথম লগ ইন করবেন, লগ ইন করার জন্য আপনার একটা ফোনে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখান থেকে পাঠানো হবে। তো প্রথমে এখান থেকে আমি আমার একটা সচল ভ্যালিড ফোন নাম্বার এখান থেকে দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমার একটা ইমেল নাম্বার দিতে হবে। তো আমার একটা সচল ইমেল নাম্বার দিতে হবে যে যে যেখানে আর কি আমার যে কোনো ইনফরমেশন পাঠালে আমি এখান থেকে কাজ করতে পারি। তো আমি এখান থেকে আমার নাম্বার এবং আমার ইমেল নাম্বার যেটা আছে সেটা এখান থেকে দিয়ে দিলাম। তো মূলত আমার হচ্ছে এখান থেকে ইমেল এবং নাম্বার দেওয়ার পরে আমার নিশ্চিত করুন যেটা আছে এখানের উপরে একটা ক্লিক করতে হবে। তো উপরে দেখেন লেখা আছে যে এই মোবাইল নাম্বারে ভবিষ্যতে সকল প্রকার কার্যক্রম ব্যবহৃত হবে, আর মোবাইল নাম্বারে প্রেরিত আপনার ছয় ডিজিটের পাসওয়ার্ডটি সঠিকভাবে সংরক্ষণ করুন। আমার এই পাসওয়ার্ডটা কিন্তু পরবর্তীতে লগ ইন করার সময় আমার এখানে লাগবে আর কি। তো আমি এখান থেকে নিশ্চিত করুন যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে যে আপনার নাম্বারটা ঠিকঠাক আছে কিনা। নাম্বার ভুল হলে কিন্তু মোটামুটি আমাদের একটা সমস্যায় পড়তে হবে। তো আমি এখান থেকে যদি নাম্বার ঠিক আছে নিশ্চিত করুনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো নিশ্চিত করুনের উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। আমার ফোনে যে আমার ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড পাঠানো হয়েছে আমার এই নাম্বারে, আমার এখান থেকে সেই পাসওয়ার্ডটা দিয়ে আমার পরবর্তী ধাপে নিশ্চিত করতে হবে। তো এখান থেকে আমার ফোনের যে পাসওয়ার্ডটা আছে আমি এখন এখান থেকে সেই পাসওয়ার্ডটা এখান থেকে বসাই দিচ্ছি। তো আপনার ছয় ছয় ডিজিটের যে পাসওয়ার্ডটা সেটা আপনি এখান থেকে ভালোভাবে বসায় দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিশ্চিত করুন যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার হচ্ছে এখান থেকে আবেদনের যে ধাপ যেটা আছে, প্রথম ধাপ যেটা, এটা এখান থেকে মূলত শেষ। তো এরপরে এখান থেকে আপনার ছবি এবং স্বাক্ষর এখান থেকে আপলোড করতে হবে। তো এখন আপনার দ্বিতীয় ধাপ হচ্ছে ছবি এবং স্বাক্ষর আপলোড করা। তো এখান থেকে আপনি কীভাবে আপনার ছবি এবং স্বাক্ষর আপলোড করবেন, তো এখান থেকে ছবি এবং স্বাক্ষরের যে প্রসেসটা আছে, মূলত এখান থেকে আপনার ছবি আপলোড করতে হবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং আপনার পরে সিগনেচার আপলোড করতে হবে তিনশো গুণন আশি পিক্সেল। তো এখান থেকে আমি যদি ছবি এবং স্বাক্ষর আপলোডের অপশনে যাই, এটার উপরে ক্লিক করি, তো দেখেন এরকম আমার ছবি এবং সিগনেচারের নির্দেশিকা দেওয়া আছে যে প্রবেশপত্রের জন্য সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে, ছবির আকার তিনশো গুণন তিনশো পিক্সেল হতে হবে, আর ছবির ফাইলের সাইজ একশো কিলোবাইটের বেশি হওয়া যাবে না। এরপরে ফাইল ফরম্যাট অথবা জেপিজি জেপিজে ফরম্যাটও হতে হবে। সেমভাবে এখান থেকে আপনার স্বাক্ষর যেটা আছে সেটাও এখান থেকে সেম, আবার স্বাক্ষর কিন্তু অবশ্যই আপনার এখান থেকে স্পষ্ট স্বাক্ষর হইতে হবে। তো এরপরে আপনার হচ্ছে এই এই যে স্বাক্ষরটা, এটা কিন্তু পরবর্তী আপনার ব্যবহার করতে হবে। তো এখন আপনি ছবি এবং স্বাক্ষর কীভাবে আপনি হচ্ছে ব্যবহার এখান থেকে রিসাইজ করবেন, তো এখন চলুন দেখাই দেই আপনার ছবি এবং স্বাক্ষরের যে আপনার রিসাইজ করার যে অপশনটা।
তো প্রথমে আমি হচ্ছে এটা ফোন দিয়ে দেখাচ্ছি, কারণ আপনারা হচ্ছে অধিকাংশ ফোন দিয়ে এটা আবেদন করবেন। তো প্রথমে হচ্ছে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে পিক রিসাইজ লিখে সার্চ দিবেন। তো এখানে কিন্তু আরেকটা কথা আছে যে আপনাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড সাদা লাগবে। তো আমি যদি পিক রিসাইজ করার আগে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে সাদা করবেন দেখাই দেই। তো এখানে গিয়ে লিখবেন হচ্ছে রিমুভ রিমুভ বিজি লিখে সার্চ দিবেন। তো এটা লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এই যে প্রথম যে ইন্টারফেস আছে যে রিমুভ বিজি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি হচ্ছে আপনার যে ফটোটা আপনি হচ্ছে এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ফটোটা এখানে আপলোড করে দিবেন। এখান থেকে আমি যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেই ফটোটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো আমি এই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং এই ফটোটার আমি কি পিকটা রিসাইজ করব, মানে আমার হচ্ছে যে ডাইমেনশন দেওয়া আছে ওইটা আমি রিসাইজ করব। তো এখানে আসার পরে নিচের দিকে আপনি হচ্ছে এই দেখেন ম্যাজিক ব্যাকগ্রাউন্ড একটা অপশন উপরে লেখা আছে, তো আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এই ম্যাজিক ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করার পরে দেখেন ম্যাজিক, তারপরে ফটো, তারপরে কালার, আপনি কালারের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখান থেকে এই সাদা দেখেন লালের পাশে, এটার উপরে ক্লিক করবেন। করার পরে দেখেন এটা আমার অটোমেটিক সাদা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তো এরপরে আপনি এটা এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন।
তো ডাউনলোডের উপরে ক্লিক করার পরে এই প্রিভিউ যে অপশন আছে ফ্রি লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। তো করার পরে আপনার এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো দেখেন আমি যদি পিকটা ওপেন করে দেখাই, তো দেখেন আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এরপর আমার হচ্ছে পিক রিসাইজ করতে হবে। তো আমি সেম আবার একইভাবে ক্রোমে আসলাম। এখানে আসার পরে আপনি লিখবেন পিক রিসাইজ, পিক রিসাইজ লিখে সার্চ করে দিবেন। তো করার পরে এরকম একটা অপশন চলে আসবে। প্রথম একটা দেখেন এরকম পিক রিসাইজার যে প্রথম ইয়েটা আছে, যদি জুম করে দেখাই, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি মাত্র যে ছবিটা আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন সেই ছবিটা এখান থেকে আপলোড করে দিবেন। তো দেখেন আমি এখান থেকে ওই ছবিটা আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমি যে ফটোটা মাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ফটোটা এখান থেকে আপলোড করে দিলাম। তো এরপরে এখান থেকে দেখেন এই পঞ্চাশ পার্সেন্ট যে স্মলার জায়গাটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কাস্টম সাইজ করবেন। তো কাস্টম করার পরে এখান থেকে উইথ দেবেন তিনশো, উইথ তিনশো, এরপরে হাইট দেবেন আপনারা হচ্ছে তিনশো। তো এখন দেখেন এই এস্টিমেট ফাইনাল সাইজ যেটা আমার আছে, আমি যদি এটা আপনাদের দেখাই যে এস্টিমেট ফাইনাল তিনশো গ্রাম তিনশো আমার এটা এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এরপর নিচের দিকে আসবেন, আমার কিন্তু পিকচারটা বলছে যে জেপিজে ফরম্যাটে এখান থেকে কনভার্ট করতে হবে। তো পিএনজি উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন প্রথমে জেপিজে লেখা আছে, জেপিজে লেখা আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। আর এরপরে ম্যাক্সিমাম ফাইল সাইজ বলা আছে আমার কত একশো কিলোবাইট। তো এই ঘরের উপরে ক্লিক করে দিবেন, দিয়ে ম্যাক্সিমাম ফাইল সাইজ একশো লিখলেন। তো লেখার পরে এখন এখান থেকে I am done resize my picture এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, মানে আপনার ফটোটা এখান থেকে সাকসেসফুলি রিসাইজ করা হয়ে গেছে। তো এখান থেকে এই সেভ টু ডিস্ক যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার এখান থেকে ফটোটা ডাউনলোড হয়ে গেল। তো এখন আমি যেটা ওপেন করি, দেখেন আমার এই ফটোটা এখান থেকে রিসাইজ হয়ে গেছে তিনশো গুণন তিনশো পিক্সেল আকারে। তো এখন তৃতীয় যে অপশনটা আছে আমার এখানে বলছে যে আমার সিগনেচার আপলোড করতে হবে তিনশো গুণন আশি পিক্সেল। সেম একই প্রসেস, প্রথমে আপনি হচ্ছে ফোন থেকে আপনার সিগনেচার লিখবেন, সিগনেচার লিখে আপনি ওটা ছবি উঠাবেন, ছবি উঠায় একটু ক্রপ করে নেবেন। করার পরে আবার আপনি এই ব্রাউজারে আসবেন। তো আমি একটু আগে আমার সিগনেচারটা আমি এখান থেকে পিক উঠাইছি, ওই উঠায় ক্রপ করে নিছি। এখন আমি আমার সিগনেচারটা সেম এই পেজে আমি এখান এখান থেকে বসাবো। তো আমি আবার হচ্ছে এখান থেকে পিক রিসাইজের যে পেজটা আছে এখানে আবার আমি নতুন করে চলে আসলাম, অথবা আপনি ব্যাক করেও এখানে আসতে পারেন। তো আসার পরে এখান থেকে আমি আমার ওই যে সিগনেচারটা আমি এখান থেকে রিসার্চ করব ওটা এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি। তো আমি আমার যে আমি সিগনেচারটা রিসার্চ করব সেটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো এটা আমি একটু আগে এটার পিক উঠে রাখছিলাম, আমি ওখান থেকে ক্রপ করে আমি এখানে বসাই দিলাম। তো এই আবার সেম পঞ্চাশ পার্সেন্ট স্মলের উপরে ক্লিক করে দিবেন, এখান থেকে কাস্টম সাইজ করবেন। করার পরে এখানে উইথে দিবেন হচ্ছে আপনি তিনশো আর হাইটে দেবেন আপনি হচ্ছে আশি।
দেওয়ার পরে নিচের দিকে আসবেন, এটা জেপিজি এখানে সিলেক্ট করাই আছে। আর এখানে বলা আছে ম্যাক্সিমাম আপনার ফটো সিগনেচারের যে সাইজটা আছে এটা হবে ষাট কিলোবাইট। তো আমি এখান থেকে ষাট দিলাম, দেওয়ার পরে এখান থেকে I am done resize my পিকচারের উপরে ক্লিক করে দিলাম। তো এটা এখানে ক্লিক করার পরে আমার এখান থেকে দেখেন যে আমার এটা রিসাইজ হয়ে গেছে তিনশো গুণন আশি পিক্সেল। আমি এখন সেভ টু ডিস্ক এখান থেকে এটা ডাউনলোড করে নিচ্ছি। তো আমি এটা এখান থেকে ডাউনলোড করলাম, করার পর আমি যদি ওপেন করি তো এখন দেখেন আমার এখান থেকে এটা মূলত রিসাইজ হয়ে গেছে, যে তিনশো গুণন আশি পিক্সেল এটা আমার রিসাইজ হয়ে গেছে। তো আপনারা হচ্ছে ফটো এবং সিগনেচার এইভাবে আপনারা হচ্ছে রিসাইজ করতে পারবেন। আর সাদা ব্যাকগ্রাউন্ড যে আমি প্রসেসটা দেখাই দিলাম সেমভাবে আপনারা সাদা ব্যাকগ্রাউন্ডটা করতে পারবেন। তো এখন আমি হচ্ছে এই সিগনেচার এবং ফটোটা আমার ইয়েতে আমি এখন এটা ইউজ করতে পারবো।
তো আমি হচ্ছে আপনাকে যেভাবে ছবি এবং স্বাক্ষর রিসাইজ করার দেখাই দিলাম, আপনি সেম একইভাবে এখান থেকে আপনার ছবি এবং স্বাক্ষর রিসাইজ করবেন। রিসাইজ করার পরে এখান থেকে যে ছবি নির্বাচনের নির্বাচন করুন যে অপশনটা আছে, আপনি এটার উপরে ক্লিক করবেন। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আমার যে ফোল্ডারে আমার ছবি দেওয়া আছে, আমার এখন ডিরেক্ট সেই ফোল্ডারে নিয়ে যাবে। ওখান থেকে আমি আমার ছবি এবং সিগনেচার এই দুটো এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমি আমার ছবিটা আপলোড করলাম। আর যেহেতু আমার ছবি ঠিকঠাক আছে, আমার ছবির সাইজ, এরপর হচ্ছে ছবির ফাইল সাইজ, ডাইমেনশন সব ঠিক আছে, আমার এখান থেকে ছবিটা শো করতেছে। আমি সেমভাবে আমি আমার স্বাক্ষর যেটা আছে সেটা এখান থেকে একইভাবে এখান থেকে নির্বাচন করতেছি। তো এরপরে আমি আমার স্বাক্ষরটা আপলোড করলাম। তো দেখেন আমার এখান থেকে স্বাক্ষরটাও এখান থেকে ঠিকঠাক আছে, যার কারণে আমার স্বাক্ষরটা এখান থেকে অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো ছবি এবং স্বাক্ষর এখান থেকে আপলোড করার পরে আপনার এই সংরক্ষণ করুন যে অপশনটা আছে, আপনি এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে সংরক্ষণ করুন যে অপশন আছে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার এরকম একটা অপশন আসবে যে ছবি আপলোড সম্পন্ন হয়েছে। যদি আপনার ছবি ঠিকঠাক থাকে আপনার এখান থেকে সবুজ কালারে এই লেখাটা আসবে, আপনার সেম স্বাক্ষরের ক্ষেত্রেও একই লেখাটা এখান থেকে শো করবে। আর যদি এখান থেকে আপনার ছবি বা স্বাক্ষরে কোনো ভুল থাকে তাহলে কিন্তু এখান থেকে এটা লাল অক্ষরের আপনার এরকম একটা লেখা থাকবে যে আপনার ছবি এবং সিগনেচার আপলোড সম্পন্ন হয় না, বা এরকম একটা লেখা এখান থেকে শো করবে। তো এরপরে এখান থেকে আমার ছবি এবং স্বাক্ষর এখানে আপলোড করা শেষ। এখন আমি এখান থেকে কোন ইউনিটে এখন আবেদন করব সে ইউনিটে এখান থেকে শো করতেছে। যদি আমি বি ইউনিটে আবেদন করি, এখান থেকে আমি ফি প্রদান করুনের উপরে ক্লিক করলে আমার এখান থেকে বি ইউনিট অটোমেটিক শো করবে। আর আমার বি ইউনিটে আমি কি কি সাবজেক্ট এখান থেকে যদি আমি চান্স পাই বি ইউনিটে কী কী সাবজেক্টে আমি এখানে পড়ার সুযোগ পাবো, geography and environment, government and politics, মানে লোক প্রশাসন যেটা আর কি, আপনার এবার অ্যানথ্রোপোলজি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। সো এটা হচ্ছে পল্লী ইয়ে সম্ভবত। তো আপনি যদি বি ইউনিটে আবেদন করেন তাহলে এখান থেকে আপনার বি ইউনিটের যে ইয়েটা আছে এটার উপরে ফি প্রদান করুন, এটার উপরে ক্লিক করতে হবে। তো দ্বিতীয় যেটা আছে সি ইউনিট, তো সি ইউনিটের যে বিষয়গুলো আছে সেগুলো এখান থেকে শো করবে।
তো আমি হচ্ছে এখান থেকে যেহেতু সি ইউনিটে আবেদন করব, তো এই ফি প্রদান করুন যে অপশন যেটা আছে, তো আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিব। তো আপনি এখান থেকে যে ইউনিটে আবেদন করবেন, আবেদন করার আগে আপনার আবেদনযোগ্য যে বিভাগসমূহ আছে এগুলো আপনি এখান থেকে একে একবার চেক করে নেবেন। তো আমি এখান থেকে ফি প্রদান করুন অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পর এইরকম একটা অপশন চলে আসবে যে প্রশ্নপত্রের ভাষা নির্বাচন, অনুগ্রহ করে যে ভাষায় প্রশ্নপত্রের পরীক্ষায় অংশগ্রহণ করতে চান সেটি নির্বাচন করুন। আপনি যদি বাংলা ভাষণে পড়াশোনা করেন অবশ্যই বাংলা দিবেন, আর আপনি যদি ইংলিশ মিডিয়াম হয়ে থাকেন ইংলিশ মিডিয়াম দিবেন। অথবা যদি এরকম হয় যে না আপনি ইংলিশে পড়াশোনা করছেন কিন্তু আপনি বাংলায় পরীক্ষা দিতে যাচ্ছেন, তো এখান থেকে বাংলা সিলেক্ট করবেন। সোজা কথা, আপনি যে মাধ্যমে পরীক্ষা দেবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যদি বাংলায় পরীক্ষা দিব, বাংলার উপরে একটা ক্লিক করে দিলাম। তো বাংলায় ক্লিক করার পরে এখন আমার এখান থেকে আটশো টাকা পে করতে হবে। তো এরপরে এই এখানে যে অপশনটা আছে সূর্য পে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে এই নিশ্চিত করুন যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো নিশ্চিত করুনে ক্লিক করার পরে হচ্ছে আপনার পেমেন্টের যে গেটওয়েটা আছে এটা এখান থেকে চলে আসবে। একটু সময় নেবে এটা। তো এরপরে দেখেন এরকম একটা আপনার অপশন চলে আসবে। এখান থেকে আপনি হচ্ছে card, M wallet, I banking যে কোনো মাধ্যমে আপনি এখান থেকে টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো আমি এম ওয়ালেট বলতে আর মোবাইল ফোনের যে আপনার ব্যাংকিং যে সেবাটা আছে বিকাশ, রকেট, নগদ, এরকম অপশন আর কি। তো আমি এখান থেকে এই ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি যে মাধ্যমে টাকা পেমেন্ট করবেন সেটা এখান থেকে দিবেন। তো আমি যেহেতু বিকাশে পেমেন্ট করবো, তো আমি বিকাশের উপরে একটা ক্লিক করে দিলাম। তো বিকাশে ক্লিক করার পরে আমার এখান থেকে নয় টাকা বাহাত্তর পয়সা ভ্যাট কাটবে, আর আটশো টাকা তো আমার ইয়ে কাটবে। তো এখান থেকে পে নাও যে অপশনটা আছে আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এরপরে এখান থেকে একটু প্রসেসিংয়ের সময় নেবে। এরপরে আমার হচ্ছে পেমেন্টের যে গেটওয়েটা আছে এটা এখান থেকে শো করবে। তো এখান থেকে আমি যে আমার বিকাশ নাম্বারটা এখান থেকে প্রথমে দিব। তো বিকাশ নাম্বার দেওয়া হলে আমি এখান থেকে কনফার্ম করে দিব। তো এটা কনফার্ম করার পরে আমার ফোনে একটা সিক্স ডিজিটের ওটিপি আসবে। তো আমি ওটিপিটা এখান থেকে বসাই আমার পিন নাম্বার দিয়ে এখান থেকে এটা কনফার্ম করে দেবো। তো আমি আমার ফোনে যে ওটিপিটা আসছে আমি সেটা এখান থেকে প্রথমে বসাই দিচ্ছি। ওটিপিটা বসাইলাম আমার, এরপরে আমি এখান থেকে কনফার্ম করে দিলাম। এরপরে আমার আমি আমার বিকাশের পিন যেটা আছে সেটা এখান থেকে দিয়ে আমি এখন কনফার্ম করে দিলাম। তো আমার মোটামুটি এখান থেকে পেমেন্ট কমপ্লিট। তো এখন আমার দুই এক সেকেন্ডের মধ্যে আমার মেইন যে পেজ যেটা আছে সেটা এখানে এখান থেকে নিয়ে যাবে। তো আমি একটু ওয়েট করতেছি। তো আমার ফোনে অটোমেটিক মেসেজ চলে আসছে যে আমার এটা মানে পেমেন্ট কনফার্ম হয়ে গেছে। তো এখান থেকে আমার ডিরেক্ট যে ইয়েটা আছে, প্রোফাইলটা আছে, আমার এখান থেকে এটা চলে আসবে আসবে তো এখান থেকে আমি যদি প্রোফাইল অপশনে আছে এটার উপরে ক্লিক করি, তো প্রোফাইল অপশনের উপরে ক্লিক করার পরে আমার এরকম অপশন চলে আসবে। এবং এখানে দেখেন লেখা আছে যে একই ইউনিটে একটা ইউনিটে পেমেন্ট সম্পূর্ণ হওয়ায় ছবি এবং স্বাক্ষর পরিবর্তন করা যাবে না। মানে আমি এখন আমার ছবি এবং স্বাক্ষর কোনোভাবেই এখান থেকে পরিবর্তন করতে পারবো না। এখন আমি সি ইউনিটে পেমেন্ট করলাম মাত্র। তো এখন নিচের দিকে দেখেন আমার এখান থেকে সি ইউনিটে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, যে ফি প্রদান সম্পূর্ণ হয়েছে। তো এখান থেকে আমি আমার পেমেন্ট রিসিপ্ট যেটা আছে সেটা ডাউনলোড করতে পারবো। এখন প্রবেশপত্র যেটা আছে সেটা আমি এখন ডাউনলোড করতে করতে পারবো না আর কি। আমি যদি প্রবেশপত্রের উপরে ক্লিক করি তো এখন দেখেন নো ফাউন্ড দেখাচ্ছে, কারণ প্রবেশপত্র আমার পনেরোই ডিসেম্বর থেকে আমার ডাউনলোড করা শুরু হবে। তো প্রবেশ এবার এখান থেকে আমি পেমেন্ট রিসিপ্টটার উপরে ক্লিক করলাম। তো পেমেন্ট রিসিপ্টের উপরে ক্লিক করার পরে আমার এখান থেকে এই পেমেন্ট রিসিপ্টের যেটা অপশন আছে এটা এখান থেকে চলে আসলো। এরকম একটা অপশন আপনার এখানে চলে আসবে। আপনি কত টাকা পেমেন্ট করছেন অল ডিটেলস আপনার এখান থেকে চলে আসবে অল মানে সুন্দরভাবে। তো এখন যখন আপনার Admit Card দিবে তখন আপনি হচ্ছে এই পেমেন্ট রিসিভের পাশে যে এখানে প্রবেশপত্রের অপশনটা আছে এখান থেকে আপনি আপনার Admit Card Download করতে পারবেন। তো মোটামুটি হচ্ছে আপনি এইভাবেই এইভাবেই আপনার জাহাঙ্গীরনগরে যে আপনি যে কোনো অনুষদে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। এখন আপনি যদি অন্য একটা ইউনিটে আবেদন করতে চান এখান থেকে সেম একইভাবে এই বি ইউনিট যেটা আছে এটার উপরে ফি প্রদান করার উপরে ক্লিক করবেন। করার পরে আমি সেম যেভাবে দেখাই দিলাম এই একই প্রসেসে আপনি এখান থেকে আপনার পেমেন্টটা সম্পন্ন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যদি কারো বুঝতে কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন কোনো ধরনের সমস্যা হয়ে গেলে। আর যদি আমাদের মাধ্যমে কেউ আবেদন করে নিতে চান তাহলে আমার এখানে কমেন্টে জানিয়ে দেবেন। আর শেষে একটা অনুরোধ থাকবে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।